সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো ল্যাপটপ বা ডেস্কটপ অন করার সময় কীভাবে ছবি সেট করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি। প্রথমে আপনি আপনার কম্পিউটারে যাবেন। কম্পিউটারে যাওয়ার পর স্টার্ট বারে ক্লিক করবেন। স্টার্ট বারে ক্লিক করার পর সেটিং ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পর অ্যাকাউন্টস এখানে ক্লিক করবেন। Your info এখানে ক্লিক করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কোনো ছবি সেট করা নাই। আমি এখানে একটি ছবি সেট করব। যদি আপনার ক্যামেরা দিয়ে ছবি তোলার সুযোগ থাকে তাহলে আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলবেন, আর যদি সুযোগ না থাকে ব্রাউজার ফর অন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেখানে ছবি রাখা আছে সেখানে ক্লিক করবেন। আমার ডেস্কটপে ছবি আছে, আমি ডেস্কটপের উপর ক্লিক করলাম। আমি এই ছবিটি সেট করতে চাই, এই ছবির উপর ক্লিক করবেন। চেঞ্জ পিকচার এখানে ক্লিক করবেন। এখন ছবিটি পরিবর্তন হয়ে গিয়েছে। দর্শক, ছবি সেট হয়ে গিয়েছে। আপনি আপনার ল্যাপটপ বা ডেস্কটপে যে কোনো ছবি সেট করতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।